আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন আমি রেডি হয়ে গেছি বোরকা পরে। আমি আজকে যাইতেছি একটু টঙ্গি বাজারে। দেখেন আপুরা ভাইয়েরা, সোহানা সিনতে যাইতেছে, ঋতু যাইতেছে আমাদের সাথে। সোহানা সিনথিয়ার ড্রেসের কাপড় আনবো, আর সোহানা সিন্থিয়ার জন্য মানে স্কুল জুতাগুলো আনবো, তারপরে আর হিজাব আনবো, মানে অনেক কিছু টুকটাক আনা লাগবে, যেহেতু বছরের প্রথম জানুয়ারিতে তো স্কুলে যেতে হবে, এই জন্য সব সোহানা সিন্থিয়ার নতুন আনবো। ড্রেসের কাপড়টা টঙ্গিতে আনলে ভালো হয়, টরের কাপড়টা আনা যায়, ভালোটা আনা যায়, এই জন্য আমি টঙ্গি যাইতেছি সোহানা সিনথিয়ার বাবা দোকানে যাবে, ভাবলাম সোহানার বাবার সাথে আমরা চলে যাই, আবার পারবে না যাইতেছে আমাদের সাথে, ও কিছু হালকা পাতলা টুকটাক কেনাকাটা করবে, আমরাও কেনাকাটা করবো। এই জন্যে সোহানা সিন্থিয়ার জুতার মাপ লাগবে, এই জন্যে ওদের দুজনকে নিয়ে যাইতেছি। কারণ এই দেখেন, তারপর আমরা কি করলাম, আইসা পড়লাম দোকানে। এই যে আমরা দুষ্টামি করতেছি ভাইয়ের সাথে আর কাপড় কিনতেছিলাম। আসলে আমি যেখানে যাই সবাই আমার সাথে মানে মানে খুব মনে হয় যে কতদিনকার চেনা, এরভাবে কথা বলে ভাইয়ারা। আমার খুব ভালোই লাগে, সম্মান করে সবাই, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। মানে যেখানে যাই সবাই মনে হয় যে আমার কতদিন আগে থেকে চিনে। হ্যাঁ, জানি না, মানুষ মানুষের জন্য এটাই, আর মানুষ তো মানুষকে ভালোবাসতেই হবে, নাহলে তো সে কোনো মানুষই না। আপনাদের আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সব জায়গায় মানুষের কাছে সম্মান পাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তারপরে কি করলাম, এই যে ড্রেসের কাপড় নিয়ে নিলাম, একদম ভালোটা নিলাম। তারপরে এই যে আমি দেখেন কি বোরকা টোরকা পরে খুব সুন্দর করে গেছিলাম। পুরো ভাইয়ের আমার কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপরে আমার কেনাকাটা করছি, করার পর আবার পারবিনে চাদর দেখতাছে, দেখার পরে তারপরে এই যে ঋতুর একটু ভিডিও করতেছে, ঋতু নাক মুখ ডাইকা লইতেছে, বুঝলেন। আবার দেখতেছি থ্রি পিসগুলো সুন্দর লাগতেছে, একটু দেখতেছিলাম। তারপরে বললাম চল আমরা হিজাবের দোকানে যাই। হিজাবের দোকান খুঁজতে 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 এই দিন খুঁজতে আসি, এই দেখেন খুঁজতে আসি খুঁজতে আসি আর পাইতাছি না। টঙ্গি বাজার তো অনেক মানুষ, মানুষ আর মানুষ। তারপরে গেছি আমরা রবিবার হাটের দিন। রবিবারে কেউ যাবেন না বাচ্চা টাচ্চা নিয়ে, আর রবিবারে মনে করো হাটের দিন থাকে তো অনেক মানুষ থাকে, না যাওয়াই ভালো। যারা একা যান ঠিক আছে, একা গেলে সমস্যা নেই, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে রবিবারে কেউ যাবেন না, আমার আপুরা ভাইয়ারা সবাই। তারপরে কী করলাম, আমরা হিজাবের দোকানে চলে আসলাম। আসার পরে সোহানাকে বললাম তুমি একটু হিজাবটা পইরা দেখো কেমন লাগতেছে দেখতেছি। পরে সোহানায় যে হিজাবটা পরতেছে পরে দেখতেছি সোনাকে কেমন লাগে। সোনা সিন্থিয়ার জন্য প্রত্যেক বছরই আমি হিজাব কিনি, ড্রেস বানাই, আবার জুতাও কিনে দিই সোনা সিন্থিয়ারে। এই দেখেন, তারপরে এই যে দেখতেছিলাম, কিন্তু সোনা বলতেছে এটা লুজ হয়েছে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ মাশাল্লাহ ভালোই লাগতাছে। তারপর বললাম সিনথিয়াকে তুমি একটু দেখো কেমন হয়েছে। সিনথিয়ারও তো আবার দেখতে বলি, আবার সিনথিয়াও দেখে। দেখার পরে এই যে তারপর আমরা গেলাম আর একটা দোকানে পারবিনের জন্যে, এই যে শাল দেখার জন্যে। পরে গেলাম, ও পছন্দ করতেছে, গায়ে দিয়ে দিয়ে একটা একটা পছন্দ করতেছে। আমরা আবার একটু বসে রয়েছি। এই দেখেন কত সুন্দর সুন্দর শাল, ওর পছন্দ হয় না, একটার পর একটা পছন্দ করতে আছে, করতে আছে, করতে আছে। এটা পছন্দ করছে, আবার বলতেছে না বেশি পাতলা লাগতেছে, ভালো লাগে না। আবার গায়ে দিতেছে, আবার বলতেছে নিমু কি নিমু না, মানে মানে ডিসিশন নিতে পারতেছে না, নিবে কি নিবে না। আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপুরা ভাইয়ারা প্লিজ সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওগুলো, আর লাইক দিবেন আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা সবাই, আমার কলিজার আপুরা ভাইয়ারা সবাই আমাকে বেশি বেশি লাইক দিবেন, আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয় অবশ্যই সবাই আমাকে জানাবেন, আমাকে সবাই জানাবেন কেমন হয় ভিডিওগুলো আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা সবাই। তারপরে দেখেন আমার তো মার্কেটে এমনি ঘুরতে ভালো লাগে। তারপরে সোনাইন্দ্রা খিদে লেগে গেছে, তারপরে গেলাম এই দেখেন হোটেলে গেছে খাইতে। খাওয়ার পরে এই যে ডিম ভাজি নিছে, তারপরে মুগের ডাল ভাজি নিছে, তারপরে কত কি নিছি আমরা নিয়ে যে খাইতেছি আর দুষ্টামি করতেছি, খাইতেছি আর দুষ্টামি করতেছি। এই দেখেন আর ওদেরকে নিয়ে গেছি, আমার তো ভালোই লাগছে, খুব আনন্দ লাগছে। এভাবে আমরা যাই খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই দেখেন খাইতেছি আর দুষ্টামি করতেছি। আপনারা ভাইরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার কলেজার ভাইয়ারা আপুরা বলে যেতেছে, দেখেন ঋতু কেমনে খাইতেছে, সিনথিয়া সোহানা সবাই খুব মানে মজা করে খাইতেছে। সিনথিয়া একটা রুটি খাইতে পারে না, দেন না সোহানায় আর ঋতুরও তো একটা দিছে, হেডেই খাইতে আছে। আর আমি আমার কথা কইেন না, আমি তো মার্শাল্লাহ খাইতে পারি না, রুচি নাই মুখে, একদম রুচি নাই। তারপরে তিনটা খাই লাইছি আপুরা, দেখেন না কেমন গোবত গোবত করে খাইতে আছে, রুচি নাই একদম মুখে আমার রুচি নাই, মরার মোহে রুচি নাই, কিন্তু তিনটা খাইছি, মাত্র তিনটা রুটি খাইছি, বুঝছেন আপুরা ভাইয়েরা, কিছু মনে করেন না, রুচি নাই কে ওই জন্য তিনটা খাইছি, মুখে একদম রুচি নাই আপুরা ভাইয়েরা, আমার কলিজার বন্ধুরা, আপনারা কিছু মনে করেন না।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।